পুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হেইয়া রে হেইয়া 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 রে হেইয়া হেইয়া হেইয়া।
আমরা শরীরচর্চা ভুলে গেছি, এখন ওই বোকা বাস্কে বন্দি হয়ে গেছি। আমরা এখন আর মাঠে বল খেলতে যাই না, মেয়েরাও শরীরচর্চা করে না। এখন দু এক জায়গায় ওই ক্যাসেটের নাচ করানো হয়, এছাড়া কিন্তু আমরা শরীরচর্চা করি না। এইভাবেই কিন্তু একই ভঙ্গিতে হলেও শরীরচর্চা যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের আমরা সুস্থ থাকতে পারবো। বেশ, আমরা এখন সারি নৃত্যে চলে যাব। মাঝিরা দাঁড় বাইতে বাইতে এক প্রান্তে যায়, ধান ভানতে ভানতে কখনো সারি গান গাওয়া হতো, ছাদ পিটতে পিটতেও তখনকার দিনে সারি গান গাওয়া হতো, টিউবওয়েল বসাতে বসাতেও তখন সারি গান গাওয়া হতো। কষ্ট লাঘবের জন্য এই গান গাওয়া হয়। তেমনি একটি মাঝি মাল্লার গান আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সারি। পুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই,
রাতের আধার আর তো রইল না। এই পুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হেইয়া রে হেইয়া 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 রে হেইয়া হেইয়া হেইয়া। মরা গাঙে ঢেউ দিয়েছে উদয় তাড়াতাড়ি, আহা বেশ বেশ বেশ। মরা গাঙে ঢেউ দিয়েছে উদয় তাড়াতাড়ি, কালোর সাথে দিনের আলোর চলছে আড়া আড়ি রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। উঠেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। চলো চলো বাইয়া চলো পঙ্খী উড়াল নাও, আহা বেশ বেশ বেশ। চলো চলো বাইয়া চলো পঙ্খী উড়াল নাও, মেঘের কোলে বিজলি যেন ঝলকে তোমার গাও রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হেই পুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হেইয়া রে হেইয়া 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 রে হেইয়া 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 নিশিরে ফেলাইলাম পাতে চাইয়া দেখো নি, আহা বেশ বেশ বেশ।
ফেলাইলাম পাতে চাইয়া দেখো
বলাইয়া উঠে সুরজ বলবলাইয়া পানি রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। এই পুবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না।
চলো চলো বাইহা চলো পঙ্খী উড়াল না, এখন একটা বড় ভাব বন্ধু লোকের
আহা লোকের আনা গনা, আহা বেশ বেশ বেশ।
এখন
তো ভাব বন্ধু লোকের আনা গনা,
ফুলের রসের মালা চাইরা ফেলো না রে মাঝি ভাই,
রাতের আধার আর তো রইল না।
পুবেতে উঠিল ভানু
চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না।